বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার বড় ভাবি গ্রাম থেকে দুইটা মুরগি এনেছিল, সো ওই দুইটা মুরগি রান্না করব। এই হলো মুরগি আর এই হলো আমার বড় বড় আলু, সো ঝোল করবো। চলেন রান্না। প্রথমে দিয়ে দিব হলো তেল, এখন দিয়ে দিব হলো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলো আদা বাটা। আদা বাটা দিব হলো এক চামচ আর এক চামচ দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব হলো একটু পানি, যেন আদাটা ভালো করে কষে যায়। তারপরে দিয়ে দিব হলো রসুন বাটা। যেহেতু আদা বাটা একটু বেশি দিয়েছি, তো রসুন বাটাটা একটু কম দেবো, এক চামচ দিয়ে আর আধা চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মশলা। এটা হলো দিব হলো চার পাঁচটা মশলা দিয়ে দিলাম এটা। তারপর হলো এটা দিব হলো দুইটা, দুইটা কম হয়ে গেলে তিনটা দিলাম। এটা দিব হলো দশ বারোটা। আচ্ছা, এগুলোর নাম আমি খুবই কম জানি, তো আপনারা যারা জানেন প্লিজ বলে দিন। তারপর হলো এটাও দিয়ে দিলাম। আর এখানে আছে দুইটা বড় বড় তেজপাতা। এখন দিয়ে দিব হলো তেজপাতাটা এভাবে ছিঁড়ে মাঝখান থেকে দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে একটু কষাবো। এখন মোটামুটি এটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হলো আমি লবণ। লবণ দিব হলো এক চামচ আর এক চামচ, দুই চামচ লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো আমি দিয়ে দিব হলো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া এক চামচ, দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি এবার একটু হলুদের গুঁড়া বেশি খাই, তো সেই জন্য হলুদের গুঁড়াটা একটু বেশি দেওয়া হয়েছে। আর যেহেতু দুইটা মুরগি, তো সেই জন্য দুই চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন কষানো হয়ে গেছে মশলাটা। এক মগ পানি পুরাটা দিয়ে দিব। দিয়ে হলো যখন পানিটা মশলাটা বলক আসবে তখনই আমি হলো মুরগিটা দিয়ে দিব। এখন আমার এটা ভালো করে বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব হলো এই মুরগির মাংসটা। মুরগির মাংসটা এখন আমি একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি মুরগির মাংসটা ঢাকনা দিয়ে দিব পনেরো মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা ওপেন করে ফেলবো। পনেরো মিনিট পরে একদম মুরগিটা ভালো করে কষে গিয়েছে, সুন্দর একটা স্মেল আসতেছে। এখন আমি দিয়ে দিব হলো এক মগ পানি। দুই মগ পানি দিয়ে দিলাম। দুই মগে হবে না মনে হচ্ছে, টোটাল তিন মগ পানি দিয়ে দিলাম। দিয়ে হলো একটু সুন্দর করে নাড়াচাড়া করে দেব।
এখন এটা আমার একটু আবার ঢাকনা দিয়ে রেখে দেবো আরো দশ মিনিটের মতো। এখন আমি ঢাকনাটা খুলে ফেলবো। ওয়াও, খুব সুন্দর কালার আসছে। তারপর হলো আমি দিয়ে দিব আমার এই বড় বড় আলুগুলো। আলুগুলো আমি লাস্টে দিয়েছি, কারণ হলো আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য লাস্টে আমি আলুটা দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে আরো দশ মিনিট কুক করব। এখন আমি ঢাকনাটা খুলে ফেলবো। আমার মুরগিটা মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দেবো হলো এই যে আমি জিরাটা হলো তেল দিয়ে ভেজে বেটে রেখেছিলাম, সো এখানে দিয়ে দেবো এক চামচ, একটু বেশি হয়ে যাবে, এক চামচের মতো জিরাটা দিয়ে দিব। আসলে মুরগিটার মেইন ফ্লেভারটা কিন্তু এই জিরাটাই আনবে, সেই জন্য জিরাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আপনারা অনেকের প্রশ্ন থাকতে পারে যে মরিচের গুঁড়া দেয় নাই কেন? এখন দিব মরিচের গুঁড়া, কারণ মরিচের গুঁড়াটা লাস্টে দিলে একটা সুন্দর ইয়ে আসবে, কালার আসবে। তা আমি সবসময় মরিচের গুঁড়াটা লাস্টে দিই। তো তিন চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। দেখবেন এত সুন্দর একটা কালার আসবে। মুরগির মাংসের কালারটা দেখেন এত সুন্দর আসছে। তো চলেন এখন সার্ভ করি মুরগির মাংসটা। এই যে মুরগির মাংসের ঝোলটা হয়ে গিয়েছে, এখন এটা আমি সার্ভ করব। এত সুন্দর একটা স্মেল আসতেছে। সো রেডি এই যে মজার মুরগির মাংস দিয়ে বড় বড় আলু দিয়ে ঝোল। আপনারা যদি এই রেসিপিটা করতে চান অবশ্যই বাসায় করে ফেলতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye.